হর হর মহাদেব, ভোলানাথ সবকা সাথ।
ভোলে বাবা কোথায়?
26 তারিখে যে ভান্ডারার প্রস্তুত হবে, এটা এখানে সে প্রস্তুতিটা হবে। আর মেন ফটক অর্থাৎ মেন দরজাটাই যেটা, এখান থেকে আমাদের পাহাড়ের উদ্দেশ্যে রওনা করতে হবে।
আমাদের পাহাড়ের যেতে হবে, এই যে ভান্ডারের
আর এই যে দেখতে পাচ্ছ এখানে ভান্ডার, এখানে মোটামুটি 26 তারিখে মানে মোটামুটি পুলিশ ক্যাম্প প্লাস এর আশেপাশে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
না পুলিশের
26 তারিখ আসলে মোটামুটি সবাই আনলিমিটেড খাওয়া, আনলিমিটেড খাওয়া। আর এতে দেখো গেটের প্রস্তুতি চলছে মোটামুটি। আমরা তার আগে আসছি, কেননা সেদিন আসলে হয়তো বা এতটা ভিউ পয়েন্ট আমরা পাবো না, বা ভিড়ের কারণে অতটা হবে দর্শনও করতে পারবো না। সো নিরিবিলি দর্শনের জন্য এই টাইমটা সবচেয়ে বেস্ট। আর দেখো রাস্তার পজিশন, এই রাস্তাতে আমাদের যাইতে হবে। আর সবাই আমরা যাচ্ছি, দেখো সবাই মোটামুটি আমাদের হাঁটে আসতে মোটামুটি এই অবস্থা হচ্ছে, কোনো কিছু মানে শরীরে রাখা যাচ্ছে না।
আমাদের পাহাড়ের
তাহলে কি অবস্থা হতে পারে সামনের পয়েন্টে? দেখো ভিউ পয়েন্টটা, পুরো ভিউ পয়েন্ট, কত সুন্দর একটা ভিউ পয়েন্ট। মোটামুটি দেখাবে পাহাড়ে গিয়ে।
আমরা ওখানে
টাটা।